এই জ্বালা সয়, এই শীতে কালকাল বউ বাপের বাড়ি যাওয়া লাগে। এখন খাতা কাপড় যেমনি যে আছে এইয়া, আল্লাহ, এই বলে ইয়া ঠিক টুক করে হে ভোয়া লাগে। খাড়া, কাইল গো বলে আইবে বাপের বাড়ি দিয়া, আউক কাইল গো। এবার মজা বুঝে মনে। অরে ই হরমু। এবার একেবারে ডাইরেক্টলি কমু যে হয় থাকলে থাকবি, নাইলে বাপের বাড়ি যাই উঠে থাক। এই শীতে এই জ্বালা আর সয় না। হ্যাঁ, এই বিছান খাতাই ঠিক করো। মানুষ বিয়ে হবে কি লাগিয়া? এই শীতে একটু খাতা কাপড় টাপড় ইয়ে সব ঠিক টুক করে দেবে, একটু আরামসে ইয়া হুম, হাঙ্গা দিন পরিশ্রম টরিশ্রম করে ইয়া, এখন ইয়ে খাতা মাতা হে গেছে কুমে, বউ গেছে বাপের বাড়ি। হ্যাঁ, বাপের বাড়ি যায়, কাইল গো আউক, আইলে কমু তোরে একেবারে বালিশ তালাক দিমু, খাতা তালাক দিমু, মশারি তালাক দিমু, এই সব তালাক দিয়ে এরপর আড়াই দিমু। আসলে এই যদি হরতে যাই, তাহলে তো খাতা, বালিশ টালিশ এই সব লইয়ে যাইবে, তাহলে তো আমও যাইবে, আমার শালাও যাইবে। না, এর শিক্ষা যে আছে ভালোই আছে, ও আইলে আরে বুঝাই কমু আনে, তুমি এই শীতে আর বাপের বাড়ি যাইতে পারবে না।